হ্যালো সবাইকে, গুড ইভিনিং। বিকেলবেলা হলেই কিন্তু আমাদের একটু মুখরোচক খাওয়ার কিছু ইচ্ছে করে, কিন্তু তেলে ভাজা তো বেশি খাওয়া ভালো না, তাই আমি যতটা পারি বাড়িতে বানানোর চেষ্টা করি। এই দেখো আমি একটু ক্যাপসিকামকে গ্রেট করে নিচ্ছি, তারপরে গাজর আর পেঁয়াজও গ্রেট করে নিচ্ছি। এটা হচ্ছে আমার মিনি গ্রাইন্ডার, এতে বেশ ভালোই মানে কুচি কুচি হয়ে যায়, আমার হাতের যে আমরা কাটি তার থেকে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা খুব সহজেই দেখো ছোটো ছোটো কুচি কুচি হয়ে যায়, বেশ ভালো, মানে আমার কাজের অনেকটা সময় কমিয়ে দেয়। আর যেহেতু ব্রেড পিজা বানাবো, এই দেখো ব্রেড আর এই যে সবজিগুলোকে মানে ভেজিটেবলসগুলোকে এবার আমি একে একে এই জিনিসগুলো অ্যাড করে একটু মিক্স করে নেব। যেমন প্রথমে একটু কেচাপ নিয়ে নিলাম, তারপরে একটু লিকুইড চিজ আমুলের, তারপরে একটু চিলি সস, একটু শেজওয়ান সস, একটু চাট মশলা, একটু ব্ল্যাক পাউডার আর একটু বিট নুন অ্যাড করে এটাকে একটু মিক্সড করে নেব। বেশ এর মধ্যে ভেজিটেবলসের মধ্যে মিক্সড করে কী বলো তো, তাহলে ভেজিটেবলসগুলো বেশ স্বাদ লাগে, সব কিছু মিক্সড হয়ে থাকে। আর উপর থেকে দিলে না বেশ অতটা ভালো লাগে না, কাঁচা কাঁচা লাগে জানি ভেজিটেবলসগুলো। তাই আমি এরকম করে নিই, তোমরা এরকম করে খেয়ে দেখো ভালো লাগবে। আর হ্যাঁ, অনেককেই দেখি আমার ব্লগগুলো দেখো, কিন্তু লাইক কমেন্ট তো করো না, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো না। আর সকালে আমি একটু চিকেন এরকম বেশ একটু গ্রেভি মতন করে নিয়েছিলাম, কুচি কুচি করে কেটে, অল্প একটু আদা রসুন পেস্ট আর একটু চিকেন মশলা আর নুন, বেশি কিছু দিইনি। এই যে আমি দেখো সস টস মাখিয়ে নিয়েছি, তারপরে চিকেন আর সবজিগুলোকে দিয়ে একটু অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপরে যে ওপর থেকে একটু হচ্ছে দিয়ে দেবো, একটু চিজ আমি গ্রাইন্ড করে দিয়ে দেবো, মানে একটু কুচি কুচি করে যেরকম হয় সেরকম করে দিয়ে দেবো। দিয়ে আমি প্যানে এটাকে দিয়ে একটু বাটার মাখিয়ে একটু দিয়ে বেশ একটু আটকে দেবো। আমি না অনেক কষ্ট করে এই ব্লগগুলো বানাই, তোমরা তো জানো আমি একা হাতে সব কাজ করে বাইরে মেয়ে সব কিছু সামলে তারপরে ব্লগ বানাই, সেগুলোকে আবার এডিট করি, তারপরে ভয়েস দিই। তাই আমার এই খাটনিটা বৃথা যেতে দিও না, একটু পাশে দাঁড়িয়ে একটু সাবস্ক্রাইব করো। অনেক কষ্ট করে কিন্তু আমি সংসারের কাজ সামলে তারপরে এই ব্লগগুলো বানাই, তারপরে যদি তোমরা কেউ সাপোর্ট না করো না খুব দুঃখ হয়। আর এই দেখো আমি কিন্তু পিৎজাটা রেডি হয়েছে, মানে কি বানানোটা রেডি হয়েছে। এবার প্যানে আমি একটু বাটার দিয়ে বেশ নাড়িয়ে নেবো, হালকা করে বাটার দেবে, জাস্ট লেগে না যায়, বাটারেও তো ফ্যাট থাকে। এই দেখো আমি হালকা করে একটু মাখিয়ে নিয়েছি মানে প্যানটায়। এবার আমি এই ব্রেডগুলো দিয়ে দিচ্ছি, পিৎজা ব্রেডগুলো সামান্য লো ফ্লেমে একটু যেরকম স্টিম হয় সেরকম। আমি বলছি খুব মজাদার, সেটাই তোমাদের বলছি, কারণ খেতে খুবই মজা লাগে গো, কম খাটনিতে কম খরচা, এটা খুবই ভালো। এই দেখো আমার ব্রেড পিৎজা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করছি। একটু কোল্ড ড্রিঙ্কসও সাথে, এগুলোর সাথে একটু কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা কিছু না হলে ভালো লাগে না। কোল্ড ড্রিঙ্কস না থাকলে তোমরা ঠান্ডা জলও এটার সাথে নিয়ে খেতে পারো, ভালো লাগে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। বাই বাই, আবার দেখা হবে।